হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মটর আলুর সবজি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো মটর আলুর সবজি বানানোর জন্য এখানে আমি আলুগুলোকে চোকা ছিলে প্রেসারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এবার এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম রসুন, আদা কুচি, পাকা লঙ্কা, অল্প পরিমাণ মটরশুঁটি আর কয়েকটা কাজু বাদাম। দিয়ে দিলাম অল্প জল। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন আর গোটা গরম মশলা। এবার খুন্তি দিয়ে ফোড়নগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজে রং চলে আসছে। তো পেঁয়াজে কিন্তু রং চলে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দিয়েও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তবে এই মটর আলুর সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সবজি কিন্তু একদম সাধারণ আর খেতে অসাধারণ। এটা রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো পেঁয়াজ টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব শুকনো মশলা। প্রথমে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে পাউডার, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো চিনি। এবার এই শুকনো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে একটু জল দিয়ে দেব, যেহেতু শুকনো মশলা তলায় ধরে যাবে, তাই অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর এই মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মানে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু সবজিটা খেতে খুব ভালো লাগবে। তো দেখো আমি ঢাকা উঠিয়ে ভালো করে মশলাটাকে আবারও নেড়ে দিচ্ছি। তো মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার এখানে আমি একটা বড় সাইজের বাটির এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো তার আগে দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে মটরশুঁটিটাকে মশলার সাথে কষাবো, তাহলে কি হবে, কষাতে কষাতেই মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
তো আমি ঢাকা দিয়ে দিয়ে মটরশুঁটিগুলোকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো দেখো বারবার ঢাকা দিচ্ছি আর ঢাকা উঠিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আরও কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখেছি, তাই আলুগুলো সেদ্ধ করার দরকার নেই। আর মটরশুঁটিটা যেহেতু কাঁচা, তাই সেদ্ধ করতে হবে। তো এইভাবে মশলার সাথে কষালে কিন্তু কষানোও হবে, অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মটরশুঁটি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর মশলাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আলু সেদ্ধ। তো আলুগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে দিলাম। এবার ভেঙে দিয়ে মটরশুঁটি মশলার সাথে আলুটাকেও একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, যেহেতু মশলা আগে থেকেই খুব ভালো করে কষানো আছে। তো এখানে আমি ওই এক মিনিট মতো একটু ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে ভালো করে জলটাকে নেড়ে আলু মটরশুঁটি সব কিছুর সাথে একটু মিশিয়ে নিলাম। এবার যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ফুটছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো গ্রেভিটা ফুটে গেছে, এবার দিয়ে দিলাম আমি উপর থেকে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ধনে পাতাটাকে মটরশুঁটি আর আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু ঢাকা দিয়ে দিব। তো গ্যাসের হিটটা কিন্তু এখন মিডিয়ামে রেখেছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে আবারও একটু আমি নেড়ে দেব। এবার নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেব শুকনো মশলা। শুকনো মশলা বলতে এখানে দেবো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। সবজি কিন্তু প্রায় হয়ে এসেছে, আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো এখানে আমি এক চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি। এতে কিন্তু টেস্টটাও খুব সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এখানে দেখো আমি ভালো করে দিয়ে খুন্তি দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিলাম সবজির সাথে। তো যেহেতু এটা মেশানো হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দেব, যাতে গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথিটা সবজির সাথে ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ ঘি। দেওয়ার আমি এটাকে খুন্তি দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে এটাকে এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে পুরোপুরিভাবে গরম মশলা আর কাসুরি মেথিটা একবারে সম্পূর্ণ গ্রেভির সাথে মিশে যায়। তো এক মিনিট ঢাকা দিয়ে উঠিয়ে নিয়েছি। তো দেখো এখন তৈরি হয়ে গেছে আলু মটরের সবজি। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।